হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back Israt vlog. I hope আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এখন বিকাল বিকেলে আমি চলে আসলাম বুড়িকে নিয়ে স্কুলে, কারণ বুড়ির আজকে একটা পরীক্ষা মিস গিয়েছিল, সেই পরীক্ষাটা সকালে দিতে পারেনি বুড়ি, বিকেলে পরীক্ষা দিতে এসেছে, ওকে নিয়ে এসেছি। যেহেতু বুড়ির টেস্ট পরীক্ষা চলতেছে, তো ম্যাথ পরীক্ষার জন্যই বিকেলে এখন মিস নিয়ে আসতে বলছে, তাই স্কুলে নিয়ে এসেছি। তো ওকে ভিতরে ঢুকিয়ে দিয়ে আসছি, ও এক্সাম দিচ্ছে, আমি বাইরে দাঁড়িয়ে ওর জন্য ওয়েট করছি। তো সেই ফাঁকে আপনাদের সাথে দেখেন শেয়ার করছি একটা গাছে কি পরিমাণে গ্রিন ম্যাঙ্গো। তো এখন গ্রিন ম্যাঙ্গো কিন্তু সহজে দেখা যায় না, বাট এই গাছটাতে তো পরিমাণে গ্রিন ম্যাঙ্গো দেখা যাচ্ছে। গাছে এই গ্রিন ম্যাঙ্গো দেখে আমার তো জিভে পানি চলে আসছে। বাট এই স্কুলটা কিন্তু পুরোটাই সিসি ক্যামেরার আওতায়, আর সিসি ক্যামেরা না থাকলেও তো স্কুলের আম ধরার প্রশ্নই আসে না। যাই হোক, দেখেন এই যে কি সুন্দর হয়ে আছে গাছটা, দেখে আমি একদম মুগ্ধ হয়ে যাই যে কাঁচা আম এখনো গাছে ঝুলছে। তো আমি এই আম গাছের রহস্য জানার জন্য সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করলাম, উনি বলল এই গাছটিতে বারো মাসি আম ধরে থাকে। তো জানতে পারলাম যে এটা বারো মাসি আম। তো যাই হোক, এখানে হচ্ছে কতগুলি ছেলে মেয়ে দোল খাচ্ছে, ওরা কোচিং করতে এসেছে, স্কুলের টিচার দিয়ে কোচিং করানো হয় বিকালে। তো আমি বুড়িকে বাসায় টিচার দিয়েছি, স্কুলের কোচিং এ ভর্তি করাইনি। তো এই বাচ্চাগুলির কোচিং করা শেষ হয়ে গেছে, ওরা গার্ডিয়ানের জন্য অপেক্ষা করতেছে এবং খেলাধুলা করতেছে। তো বুড়ির পরীক্ষা শেষ হয়েছে, বুড়ির পরীক্ষা কেমন হয়েছে বুড়ির কাছ থেকে জেনে নেই, চলুন। স্কুলে কেন আসছিল বলো?
পরীক্ষা দিতে, এক্সাম দিতে,
কি এক্সাম দিয়েছো তুমি?
Test exam,
সেটা কি ছিল আজকে? ম্যাথ?
ম্যাথ।
তাই তো সেই জন্যই আমরা আসছি আজকে না বিকেলে। ওকে,
আমারও একটু ঘুরতে মন চাচ্ছিল, তার জন্য আমি স্কুল থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে একদম খেয়ে তারপর আবার বের হয়ে গিয়েছি।
ঘুরবা এখন, ঘুরবে বুড়ি, ঠিক আছে? আজকে চান্স পেয়েছে বিকালে বের হওয়ার। আমি এতক্ষণ বুড়ির জন্য ওয়েট করতেছিলাম। তো পরীক্ষা কেমন হয়েছে আম্মু?
অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
হুম।
হ্যাঁ বলো তো, সবাইকে বলো তো দোয়া করতে বলো।
আমার জন্য দোয়া করবেন, আর আমরা আবার ফিরে আসবো।
তো যাই হোক, বুড়ির পরীক্ষা খুবই ভালো হয়েছে, ম্যাথ টেস্ট ছিল, তো পরীক্ষা দিয়ে বের হয়েছে
ম্যাথে আমি খুবই অনেক অনেক
অনেক ভালো ম্যাথে। হ্যাঁ, ম্যাথ খুব ভালো বোঝো নাকি? হ্যাঁ,
হুম। আমু তুমি বলো, তুমি ম্যাথ থেকে ভালো ছিল?
ম্যাথ আমি অঙ্কে কাঁচা ছিলাম, ঠিক আছে? আমি আমি অঙ্কে কাঁচা ছিলাম, আমি অঙ্কে ভালো ছিলাম না, অঙ্কে কাঁচা ছিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
সূর্যের আলো দেখো, এই যে সূর্যের আলো, ওকে, এই যে সূর্যের আলো। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।